পর্তুগালের অনেকগুলো ভিসা ক্যাটাগরির মধ্যে সবচেয়ে সহজ এবং কনভিনিয়েন্ট যে প্রক্রিয়াটি রয়েছে সেটি আমার মতে হচ্ছে এই জব সিকার ভিসা, যার মাধ্যমে এখনও যারা ইউরোপে রয়েছেন বৈধভাবে, যদি তারা পর্তুগালে রেসিডেন্স পারমিট করতে চান তাহলে তারা সেই জব সিকার ভিসাটি নিয়ে পর্তুগালে এসে রেসিডেন্স পারমিট পেতে পারেন, অথবা যারা ইউরোপের বাইরে রয়েছেন তাদের জন্য এই সমভাবে অর্থাৎ সমানভাবে এই জব সিকার ভিসাটি কার্যকর। আর দর্শক, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে এটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। দর্শক, স্বাগত জানাচ্ছি লিসবন থেকে। বর্তমানে সবচেয়ে বেশি যে প্রশ্নের সম্মুখীন হই সেটা হচ্ছে পর্তুগালে এখনও কীভাবে রেসিডেন্স পারমিট পাওয়ার সুযোগ রয়েছে। আমরা জানি গত বছরের জুনের 3 তারিখে হঠাৎ করে সরকার অভিবাসনের রাস্তাটি বন্ধ করে দেয়, অর্থাৎ আগে যে কোনোভাবে পর্তুগালে এসে যে বৈধ হওয়ার যে প্রক্রিয়াটি ছিল সেটি বন্ধ হয়ে যায়। তার পরবর্তীতে কিন্তু অনেক মানুষ আটকা পড়ে যায় তাদের বৈধতার জন্য। বিশেষ করে এর কারণে কিন্তু অনেক মানুষ অবৈধভাবেও এই দেশটিতে পাড়ি জমাতো এবং একটি পর্যায়ে গিয়ে তারা বৈধতার সুযোগ পেত, কিন্তু গত বছর থেকে সেই সুযোগটি এখন আর নেই। এখন আর কেউ পর্তুগালে অবৈধভাবে এসে বৈধ হওয়ার কোনো সুযোগ রাখেনি সরকার। কিন্তু তারপরেও মানুষের মধ্যে অনেক কিউরিওসিটি রয়েছে যে এখনও কোনো সুযোগ রয়েছে কিনা কোনোভাবে পর্তুগালের রেসিডেন্স পারমিট তথা বৈধ হওয়ার, এখানে বসবাস করার শান্তিপূর্ণভাবে। সেই বিষয়টি আসলে অনেক ক্ষেত্রেই তখন যেই সরকার সিদ্ধান্তটি নিয়েছিল সেখানে তারা স্পষ্টভাবে বলেছিল যে বৈধ অভিবাসনকে উৎসাহিত করার জন্য তারা এই কাজটি করেছে। তাদের অনেকগুলো ভিসা ক্যাটাগরি রয়েছে, সেই সকল ভিসা ক্যাটাগরিতে এসে এখনও পর্তুগালে বৈধ হওয়া তথা রেসিডেন্স পারমিট পাওয়ার সুযোগ রয়েছে। আজকে আমি মূলত এমন একটি প্রক্রিয়ার কথা শেয়ার করতে চাই যেটির মাধ্যমে যারা ইউরোপে রয়েছেন এবং ইউরোপের বাইরে রয়েছেন তারা পর্তুগালে এসে সহজেই বৈধ হতে পারবেন, অর্থাৎ পর্তুগালের রেসিডেন্স পারমিট নিতে পারবেন। মূলত এই প্রক্রিয়াটি 2022 সালের অক্টোবর মাসে সরকার শুরু করে এটিকে জব সিকার ভিসা বা জব সার্চ ভিসা হিসেবে ঘোষণা দেয়। সেই জব সিকার বা জব সার্চ ভিসা সে 2022 সালের অক্টোবর থেকে বর্তমান অবধি এটি চলমান রয়েছে এবং পর্তুগালের অনেকগুলো ভিসা ক্যাটাগরির মধ্যে সবচেয়ে সহজ এবং কনভিনিয়েন্ট যে প্রক্রিয়াটি রয়েছে সেটি আমার মতে হচ্ছে এই জব সিকার ভিসা, যার মাধ্যমে এখনও যারা ইউরোপে রয়েছেন বৈধভাবে, যদি তারা পর্তুগালে রেসিডেন্স পারমিট করতে চান তাহলে তারা সেই জব সিকার ভিসাটি নিয়ে পর্তুগালে এসে রেসিডেন্স পারমিট পেতে পারেন, অথবা যারা ইউরোপের বাইরে রয়েছেন তাদের জন্য এই সমভাবে অর্থাৎ সমানভাবে এই জব সিকার ভিসাটি কার্যকর। আপনারা চাইলে সেখানে আপনাদের যেই এম্বাসি রয়েছে নির্দিষ্ট দেশের নির্দিষ্ট এম্বাসিতে অ্যাপ্লাই করে আপনারা এখানে এসে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে পারবেন। মূলত এটি কিভাবে কাজ করে? জব সিকার ভিসাটি এমন একটি ভিসা, এটিকে ডিজাইন করা হয়েছে মূলত আপনি এখানে এসে কাজের খোঁজে পর্তুগালে আসবেন। পর্তুগালের বিভিন্ন সেক্টরে তাদের লোকের প্রয়োজন রয়েছে, বিশেষ করে এগ্রিকালচার, কনস্ট্রাকশন এবং ট্যুরিজম, এই তিনটি সেক্টরের বাইরেও অনেক স্কিল ক্যাটাগরিতে এখানে তাদের লোক প্রয়োজন। আমরা যদি জব সিকার যেই পোর্টালটি রয়েছে, অর্থাৎ এই দেশের যে আইএফপি অর্থাৎ এমপ্লয়মেন্ট সেন্টারের যে পোর্টাল, সেখানে যদি আমরা দেখতে পাই বেশ কিছু ক্যাটাগরি তারা উল্লেখ করেছেন। সেই সকল ক্যাটাগরিতে যাদের এডুকেশন অথবা ট্রেনিং এবং এক্সপিরিয়েন্স রয়েছে, মূলত তারাই এই জব সিকার ভিসার জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার নির্দিষ্ট কোনো ফিল্ডে যদি এডুকেশন বা ট্রেনিং থাকে এবং সেই কাজের নির্দিষ্ট অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি এটির জন্য আবেদন করতে পারবেন। আর এই জিনিসটির জন্য আপনাকে অবশ্যই প্রপার ডকুমেন্টেশন এবং আপনি যে কাজটি কোথায় শিখেছেন এবং কোথায় করেছেন সেই বিষয়গুলো আপনাকে যথাযথভাবে উপস্থাপন করতে হবে। এবং আপনি যে দেশ থেকেই এই জব সিকার ভিসাটি আবেদন করবেন সেই দেশে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং পর্তুগালে যেহেতু এটি 4 মাসের জন্য দিবে, 4 মাসের যে থাকা খাওয়ার যেই কস্ট রয়েছে সেটি আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। সেই অ্যামাউন্টটি বর্তমানে পর্তুগালের যে বেসিক স্যালারি সেটি 870 ইউরো। 870 ইউরোকে যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে হয়তো এটি 3500 ইউরোর মতো আসতে পারে। তো আইডিয়াল হচ্ছে 3 থেকে 5000 ইউরো সমপরিমাপ অর্থ টাকা যদি আপনাদের অ্যাকাউন্টে দেখান, তাহলেই কিন্তু আপনি এই যে জব সিকার ভিসা রয়েছে সেটিতে আপনি চাইলে আবেদন করতে পারবেন। এটি ইউরোপ সহ ইউরোপের বাইরের যে কোনো দেশ থেকে আপনি আবেদন করতে পারবেন এবং যদি আপনার ভিসা হয় এই 4 মাসের মধ্যে আপনি পর্তুগালে আসবেন, এসে একটি জব ম্যানেজ করলে আপনার এখানে রেসিডেন্স পারমিটের জন্য আপনি আবেদন করতে পারবেন। আরেকটি সুবিধা হচ্ছে যদি কেউ 4 মাসের মধ্যে তার জব ম্যানেজ করতে না পারে তাহলে কিন্তু সেই আরও 2 মাসের জন্য এই ভিসাটি এক্সটেন্ড করতে পারবে, অর্থাৎ সব মিলে 6 মাসের মধ্যে তাকে একটি জব যদি সে ম্যানেজ করতে পারে আসার পরে, তাহলে কিন্তু সে সহজেই এই দেশে বৈধ, অর্থাৎ এখানকার রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে পারবেন। জব সিকার ভিসার আরেকটি বিশেষ ক্রাইটেরিয়া হচ্ছে ভিসা আবেদনের সময় আপনাকে এখানে একটি অ্যাকোমোডেশন দেখাতে হবে। এটি তিনভাবে দেখানো যেতে পারে। এক নাম্বার হচ্ছে আপনি হোটেল বুকিং দেখাতে পারেন, 2 নাম্বার হচ্ছে আপনি সরাসরি এখানে একটি লিজ এগ্রিমেন্ট নিতে পারেন পর্তুগালের, অর্থাৎ যে কোনো একটি বাসা বা একটি রুম আপনি আপনার জন্য রেন্টাল এগ্রিমেন্ট করতে পারেন। আর 3 নম্বর হচ্ছে পর্তুগালে যদি আপনার কোনো রিলেটিভস থাকে অথবা খুব কাছের কেউ থাকে, তাহলে সে আপনার রেসপন্সিবিলিটি নিতে পারে যে আপনি আসার পরে তার তার বাসস্থানে আপনি থাকবেন, তার জন্য সেই রেসপন্সিবিলিটি নেবে। এর জন্য আপনাকে টার্মস অফ রেসপন্সিবিলিটি তৈরি করে দিতে হবে। তাহলে আপনি এই তিনটি ওয়ের যে কোনো একটিতে আপনি মূলত অ্যাকোমোডেশন যেই ডিক্লারেশন অথবা অ্যাকোমোডেশন যে ডকুমেন্ট সেটি প্রিপেয়ার করতে পারেন। এখানে মূলত তিনটি বিষয়। একটি বিষয় হচ্ছে আপনাকে একটি কাজে দক্ষ হতে হবে এবং সেটির যথাযথ ডকুমেন্টেশন থাকতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে 3 থেকে 5 হাজার ইউরো থাকতে হবে। আর 3 নম্বর যে সেটি হচ্ছে আপনার অ্যাকোমোডেশন যেই ডিক্লারেশন অথবা অ্যাকোমোডেশন যে ডকুমেন্টেশন, আর সেটি যদি প্রপারলি থাকে তাহলে এই জব সিকার ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো পর্তুগালের অন্য অন্য যে সকল ভিসা ক্যাটাগরি রয়েছে সেগুলো অনেক ব্যুরোক্রেটিক এবং টাইম কনজিউমিং। ক্ষেত্রবিশেষে অনেক দেশের অ্যাপয়েন্টমেন্টও অ্যাভেলেবেল নেই। বিশেষ করে 2025 সালের অনেক দেশের অ্যাপয়েন্টমেন্ট বুকড হয়ে গিয়েছে, কারণ প্রত্যেকটি অ্যাম্বাসির নির্দিষ্ট একটি ক্যাপাসিটি থাকে, সেই ক্যাপাসিটি ফিল আপ হয়ে গেলে তারা আর নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে এই জব সিকারের যে অ্যাপয়েন্টমেন্টটি সেটি এখনও কিছুটা অ্যাভেলেবেল রয়েছে। ইউরোপের বাইরেও যারা মিডল ইস্ট, এশিয়াতে রয়েছে অথবা আফ্রিকার বিভিন্ন দেশে রয়েছে, আর সেখান থেকে কিন্তু সহজেই এই জব সিকার ভিসাতে আপনি পর্তুগালে এসে এখনও এই দেশের যে রেসিডেন্স পারমিট পাওয়ার যে সুবিধা এবং এখানকার যেই কাজকর্ম, থাকা খাওয়া থেকে সরকারি যত সুযোগ সুবিধা রয়েছে সব কিছু আপনি চাইলে সহজেই অ্যাচিভ করতে পারেন। দর্শক, যারা জব সিকার ভিসা নিয়ে আরও জানতে চান আপনারা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেটি সম্পর্কে যদি আমার নলেজ থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে তথ্য দিব। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।